করা আমরা অপরিহার্য মনে করি। আমরা বিভিন্ন শ্রেণী ও পেশার কয়েকজন সমমনা দেশপ্রেমিক বিশিষ্ট নাগরিক 8 সেপ্টেম্বর 2024 পরিবর্তন লক্ষ্যে জনসমাজ প্রতিষ্ঠার ঘোষণা প্রদান করছি। ইহা সংক্ষেপে জনসমাজ। আমাদের এই সামাজিক প্রতিষ্ঠান কোনো রাজনৈতিক দল নয় এবং কোনো দলের অঙ্গ বা সহযোগী সংগঠন নয়। পরিবর্তনের লক্ষ্যে জনসমাজ স্বাধীন ও দল নিরপেক্ষভাবে কাজ করবে। আমরা আরো দৃঢ় প্রত্যয় অঙ্গীকার করছি যে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে বর্ণিত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের প্রতিষ্ঠান নিরলসভাবে কাজ করবে। আমরা মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা যে উদ্দেশ্য স্বপ্নের কথা বলেছেন তা অত্যন্ত ইতিবাচক ও প্রগতিশীল। অন্তর্বর্তী সরকারের পদক্ষেপসমূহ বাস্তবায়নে পরিবর্তনের লক্ষ্যে জনসমাজ সরকারকে সমর্থন ও সহযোগিতা প্রদান করবে। পাশাপাশি প্রয়োজন হলে সরকারের সীমাবদ্ধতা ও ভুলভ্রান্তির ইতিবাচক ও গঠনমূলক সমালোচনা করবে। ইহার আলোকে সুপারিশ প্রণয়ন করবে এবং তা বাস্তবায়নের জন্য সরকারের নিকট উপস্থাপন করবে। প্রস্তাব সমূহ। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে তার ভাষণে বলেন, আমাদের লক্ষ্য একটাই, উদার, গণতান্ত্রিক, বৈষম্যহীন, অসাম্প্রদায়িক বাংলাদেশ। তিনি বৈষম্যহীন, শোষণহীন এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন পূরণে অঙ্গীকার ব্যক্ত করেছেন। আমরা মনে করি উপরোক্ত উদ্দেশ্য স্বপ্ন পূরণে তরুণ নেতৃত্ব ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে মহা সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। ফেসিবাদী সরকার ব্যাংকিং, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং রাষ্ট্রের অন্যান্য সেক্টর দলীয়করণ করার ফলে একদিকে অদক্ষ, অপেশাদার বিপুল কর্মকর্তা কর্মচারী সৃষ্টি হয়েছে, অপরদিকে অনেক কর্মকর্তা কর্মচারী বৈষম্যের শিকার হয়েছেন। সরকারি কাজে দক্ষ জনবল গড়ে তোলা অপরিহার্য। ইহার জন্য প্রয়োজন ব্যাপক ও মৌলিক সংস্কার। তাছাড়া স্বাধীন, সুষ্ঠু, নিরপেক্ষ ও গণতান্ত্রিক নির্বাচনের জন্য প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচনী ব্যবস্থা, নির্বাচন কমিশন ও সংবিধানের ব্যাপক সংস্কার অপরিহার্য। এই সমস্ত সংস্কার কর্মসূচির জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত, এডিকুয়েট এবং যুক্তিসঙ্গত সময় প্রদান করা বাঞ্ছনীয়। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সংস্কার যত সহজ হবে, দলীয় সরকারের পক্ষে তত সহজ হবে না।
সংস্কার সম্পন্ন না করে তাড়াহুড়া করে নির্বাচন করলে গণ অভ্যুত্থানের কাঙ্ক্ষিত লক্ষ্য, উদ্দেশ্য এবং জনগণের স্বপ্ন পূরণ বাধাগ্রস্ত হবে। ফলে ফেসিবাদী প্রবণতা, দুর্নীতি, অবিচার ও অব্যবস্থা, নির্যাতন, নিপীড়ন আবার ফিরে আসতে পারে, যা কাম্য নয়। স্বল্প দীর্ঘমেয়াদী প্রস্তাব, short and mid term proposal. এক, আইন শৃঙ্খলা ও সামাজিক স্থিতিশীলতার উন্নতির জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করা এবং জনজীবনের স্বস্তি ফিরিয়ে আনা। পুলিশ বাহিনীর যে সমস্ত সদস্য এখনো কাজে যোগদান করেননি অথবা যারা ফেসিবাদী সরকারের দোসর হিসেবে পরিচিত, তাদের পদে, বিশেষ করে সিপাহী পদে দ্রুত নিয়োগ প্রদান করা যেতে পারে। ফেসিবাদী দোসর হিসেবে পরিচিত প্রশাসন ও পুলিশের কর্মকর্তাদেরকে ডিউটি থেকে বিরত রেখে প্রয়োজনে স্বল্প সময়ের জন্য একজন কর্মকর্তাকে একাধিক দায়িত্ব দেওয়া যেতে পারে। সৎ ও দক্ষ বিচারক নিয়োগ ও পদায়ন করে বিচার ব্যবস্থাকে গতিশীল করতে হবে। দুই, উচ্চ দ্রব্যমূল্য ও মূল্যস্ফীতির জন্য সাধারণ মানুষ কষ্টে আছে। দ্রব্যমূল্য ও মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে এনে মানুষকে স্বস্তি দেয়া। রিমিটেন্স প্রবাহ ও রপ্তানি এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধি করে মুদ্রা মান স্থিতিশীল, স্টেবল রাখা, সুদের হার যুক্তিসঙ্গত পর্যায়ে এনে বিনিয়োগ বৃদ্ধি, উৎপাদন ও ব্যবসা বাণিজ্যের খরচ কমিয়ে কর্মসংস্থান সৃষ্টি এবং মূল্যস্ফীতি কমাতে সহায়তা করা। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দ্রব্যমূল্য বৃদ্ধি, মূল্যস্ফীতির অন্যতম কারণ হলো রাস্তাঘাটে এবং হাট বাজারে চাঁদাবাজি। চাঁদাবাজি বন্ধ করতে হবে। অর্থ পাচার, মানি লন্ডারিং ও ব্যাংকের অর্থ আত্মসাতের টাকা দ্রুত ফেরত আনার পদক্ষেপ নেওয়া, অর্থ আত্মসাৎ ও পাচারকারীদের সম্পদ অধিগ্রহণ করা এবং সব সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী জমা দেওয়া। বাংলাদেশ ব্যাংককে আরো গতিশীল করা, ব্যাংকিং, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানের দ্রুত শৃঙ্খলা ফিরিয়ে আনা, সরকারি মালিকানাধীন বাণিজ্যিক ও শিল্প কারখানায় সৎ ও দক্ষ ব্যবস্থাপক নিয়োগ করা, বেসরকারি বিনিয়োগ ও কর্মসংস্থানে কার্যকর পদক্ষেপ নেওয়া, ব্যবসা বান্ধব পরিবেশ গড়ে তোলার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া এবং ব্যবসা বাণিজ্যের প্রক্রিয়াকে সহজ করা, ভ্যাট ও কর হার যুক্তিসঙ্গত পর্যায়ে রাখা এবং প্রদানের প্রক্রিয়া সহজ করা, অগ্রাধিকারের ভিত্তিতে শিল্প কারখানায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা, সামষ্টিক অর্থনীতি ও পাবলিক ফিন্যান্স ব্যবস্থাপনায় শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে নিয়োগ ও পদায়ন করা।
সরকারি প্রশাসনিক ব্যয় ক্রমান্বয়ে কমিয়ে আনা, সরকারি আয় ব্যয়ের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা, দুর্নীতি নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ গ্রহণ করা, দুর্নীতি নিয়ন্ত্রণে জটিল প্রক্রিয়া এবং দীর্ঘসূত্রতা।